মাগুর এটা? তেলাপিয়ার বাচ্চা মনে হয় না? আজকে অনেক নান্দল মাছ উঠছে। কাজ কি এত দূর থেকে কোথাতে বাইর করলেন? কত করে গাছ কি?
এ সাতশো টাকা কেজি।
পেট পুট তো বাইরে গেছে মনে হয়।
এইসব মাছের দূরের আসে তো, রাজবাড়িতে আসে।
পেট অলরেডি বাইরেই থাকে না?
চা দুইশো টাকা এনে কেটে নেবেন, দুইশো।
এই যে তাজা খাইলে এদিকে আসতে হবে, রানিং মাছ।
আয় দাম কম, হয় দাম কম আসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
এটা ডিম নাই
টেনশন কি, মানে ডিম হলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়।
আপা, মাছের স্বাদ নষ্ট হয় না, মাছ ডিম থাকলে কি হয় আপনার, ওই যে মাছটা একটু পেটিটা পাতলা হয়, এই মাছ স্বাদ একই রকম। নাহলে আমরা প্রতিদিন এত দাম দিয়ে মাছ এনে বেশি নেই। কম ডিম নাই আপা, এগুলো টাইট মাছ,
না ভালো দাম
বাউরের মাছ টাইট।
শৈল কত করে বেচছেন ভাই?
ও স্যার,
আচ্ছা থাক, আমি
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? মাছ কেনা হয়ে গেছে, আমি ওনার কাছে ওনার শৈল নাকি বিক্রি হয়ে গেছে। এই যে এই যে এটা হলো লোক চলে গেল।
আর ছোট মাছ কি আছে?
সবকটা পঁচিশশো টাকা রাখা যাবে।
অনেক মাছ আছে ভাই এখানে।
কত দিবেন হুজুর? কেজি নেন, এদিকে আসেন শোনেন, সব পারে নেবেন কেজি? সব পারে নিলে বেচবো দেন কেজি হিসেবে। চিংড়ি নিয়ে যান একটু।
না, আমি খুঁজতেছি অন্য মাছ, মনে মনে অন্য মাছ খুঁজি।
মনে মনে কি এটা খুঁজতেছেন?
কোন মাছ? না, ও তা খুঁজি না, মনে মনে অন্য মাছ খুঁজি,
কি মাছ খুঁজছেন আমাদের একটু জানান।
মিক্সড মাছ।
মিক্স এটা কি? এটা মিক্স আমি
এগুলা না, অন্য মিক্সড। চিংড়ি কত করে?
চিংড়ি আপনি নেন, আমি বলেছিলাম আটশো পঞ্চাশ, আপনার দাম
কত বলেন?
এই মামা, এই মামা, এই জায়গাটা আগে খালি করো।
একদম আটশো পড়বে যান।
বিরাশি।
বাটা বাটা দেয় দিকে দুইটা কি নেবেন?
নিলাম তো আপনার কাছ থেকে, এখন তো
এই কটা নিতে টাটকিনি কটা
না, টাটকিনি মাছ খায় না,
বাটা এদিকে।
টাটকিনি মাছ খাচ্ছে না। এই কত করে এগুলা? কত করে? কে এদিকে এতগুলো জানি মানে বাইম কত করে? বাইম আর চিংড়ি মিলে কত করে কেজি হবে?
বাংলাদেশ তেরোশো টাকা কেজি, তেরোশো টাকা কেজি।
হ্যাঁ, কি কন?
পদ্মার বাম দিদি, কাটার বাম চারটে আছে, আর এখানে আছে কটা।
মুইটা একটা ভূত হয়েছে।
এই যে নরম হলে নরমের জন্য আপনি করতে পারেন না দিদি।
বাইম মাছ নরম হয় না মামা, বাইম মাছ পচে না।
চারটে নেবেন না আর আর নেবেন না, পঞ্চাশ টাকা এরকম দিয়ে
কত করে কেজি তাই কন? কত করে কইছেন? এটা কোথাকার বাইম?
নদীর বাম পদ্মা।
না না থাক থাক, হয়েছে কাম। না না থাক থাক, আর শোনা শুনি নাই, গেছি আমি, মারা গেছি। বিশাল বড় তেলাপিয়া। ওরে
আপা এই যে এই যে ট্যাংরা
দেখে গেছি, দেখছি।
আরে এগুলো দেশাল আছে তো।
আজকে মাছ নিয়ে নিছি, দেন নাই আপনারা মাছ আমাকে।
নিয়ে নিছেন আপনি, তারপরে এদিকে আসেন।
না আর যাবো না, মাছ কেনা শেষ।
কে যাবেন না কে?
মাছ কুটতেছে,
আবার ওইটা কি ঘটক পুটি?
এখান থেকে কিছু দাম করছিলেন কি?
করছিলাম আয়ের মাছ করেছিলাম
কি রে, আবার মাছ বেচলো?
সাড়ে পাঁচশো টাকা কেজি কইছে আপায়।
ছয়শো টাকা সব আছে, কিন্তু ও সব জায়গায় তো ছয়শো সাড়ে ছয়শো কইতেছে, আপনি একবারে তেরোশো টাকা কেমনে কন?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
সব জায়গার মাছ আর আমার জায়গার মাছ এক সাইজের মাছ।
এই যে এই মাছ আর এই মাছটা কি এক নেই কন্ত?
সেটাও নিতে পারে না, তা তো না। ওইটু আপনার, আপনার কি মনে হয় এতটুকু দেখে আমি কিনতে পারবো না?
তাহলে এই মাছ পাঁচশো না, ঠিক আছে আপা, মানে আমি এটা আপনি বোঝাইতেছি যে মাছ কিনলাম বেশ কম আছে, এই এইটার দাম যা হয় এটার দাম কিন্তু তাই হয় না আপা।
এটা এটা তো মনে হয় আপনার। হ্যাঁ আছে আছে, আমি জানি, সেটা আমি জানি জানি। ওটুক তো অতটুক ওটুক তো আমি মাছ এতদিনে কিনে অতটুক বুদাম বুদ্ধি আমার আছে।
আপনি তো ঠিক আছে আপা, কিন্তু আপনার কি আমরা পাঠাই দেবো? কারণ কিনা দাম হলেও তো আপনার দেবো।
হয়ে গেছে হয়ে গেছে, কি টুকটাক কিনছি আর মাছ, আয়ের মাছ আর কিনে নি, টুকটাক মাছ কিনছি, আর আয়ের মাছ কিছু কিনছি না এখন আর না, এখন আর না, আর একদিন আসবো না।
আচ্ছা, আর আপনি কয়টা নেবেন?
আজকে মাছ টুকটাক কিনা হয়েছে। আমি এই যে ইয়া মাছ কিনছি, বাতাসে মাছ,
হ্যাঁ, কিনা হিসাবে তো ষোলো ষোলোশো।
আপা আপনি আস, আপনার কাছে মাছ বেচলে আমরা
ইলিশ মাছ কিনছি, আয়ের মাছ কিনছি।
পাঁচশো টাকা,
আর একদিন আসবো,
এক একশো কামাই করি আপা।
চারশো আটশো পাঁচশো টাকা করে।
আর একদিন, আর একদিন, আজকে না, আজকে মাছ শেষ। কোথায় শৈল, কোথায়? হুম,
নদীর শোল আপা।
কাজ হবে না, বড় লাগবে, বড়।
আপনার কাছে এক কেজি বনি করতে চাইছিলাম, বুঝছেন আপা?
ভাই আমি অন্য অন্য মাছ কিনছি, নইলে আপনার ওই টাকা দিয়ে দিতাম রয়না মাছ।
আপনার কাছে এক কেজি বনি করতে চাইছিলাম, এইভাবে এটা সাড়ে চারশো করে দেন।
কিন্তু এটা কত করে? আর এটা এটা রাখতে পারবেন কন এখন কন? মনে করেন আমি নতুন আসছি আপনার দোকানে,
আচ্ছা, আপনি ছয়শো পঞ্চাশ টাকা দেন।
নতুন আসছি সেই হিসাবে চাইছেন, তা আমি আবার দাম করবো চারশো টাকা।
ধন্যবাদ, দাম বলার জন্য ধন্যবাদ।
আপনি কত লাস্ট আমি কত বলছিলাম? সাড়ে পাঁচশো করে না ছয়শো বলছিলাম, হ্যাঁ সাড়ে ছয়শো বলছিলাম।
ছয়শো বলছিলেন,
দেন আপনি পাঁচশো করে হলে আমার হাফ কেজি দেন।
ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে ধন্যবাদ। যখন এতবার বললেন আর দাঁড়াই কেমনে কোন? সাড়ে পাঁচশো হইলে দেন, তাও নিব। তাও দিবেন না? আপনি আটকে রয়েছেন ছয়শো বইলেই। আপনি বলছি, আমি আপনাকে বলছিলাম যে আপনি মনে করবেন যে আমি নতুন কাস্টমার, বলছিলাম। আপনি তো সে নতুন কাস্টমার হিসেবে দাম করলেন, ওই ছয়শো কইছিলাম, ওটা ধরে বসে রয়েছেন। সাড়ে পাঁচশো হলে দেন আমারে।
স্যার বেশি হয় না,
কত করে রয়না
রয়না কেজি আটশো
রাখতে পারবেন? কত?
আটশো এক হাজার করে
কয় কেজি দিব?
উনি তো আমার কাছে জিজ্ঞেস করে নাই কি মাছ,
হ্যাঁ
একশো না আটশো টাকা কেজি।
ওনার কাছে জিজ্ঞেস করে নাই।
আচ্ছা বিশ টাকা দেন
উনি কোথা যাবে কি এই মাছ এই মাছ আমার কাছে কাস্টমার, আমি মাছ।
পাঁচশো। ও দিয়ে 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 আমার কই মাছ, আমার কই মাছ কেমনে কাটলো দেখিনি। বুকের কাছ থেকে একটু ইয়া ছিঁড়ে দেন নাই, চামড়া উঠে দেন নাই? ওই যে বুকের ওই জায়গাতে একটু চামড়া উঠে দিবেন না?
কালকে যাবে না মামা?
মাছ তো আর এসে উপস্থিত হয়েছে না।
মামা?
ইস, অতখানি ফাইরেন না, অতখানি ফাইরেন না, পেট ছোট করে কাটেন। গলা দিয়েই তো সব বাইরে হয়ে যায়, আবার পেট ফাড়া লাগে
মানে বাইরে আবার তুমি বলতা মাছ কি বাইরে না নারী বুড়ি।
পরে না, কাটা বের হয়ে যায় মাছ ভাজলে। এভাবে এতখানি করে কাটেন না, একটু সুন্দর করে ধৈর্য নিয়ে কাটেন।
নাম্বারটা কোন?